কে যদি সেনাবাহিনী বলে আজকে যদি ওয়াকার বলে যে আমি কে চাই না এখন এখন কয়টা বাজে বাংলাদেশে এখন এখন আপনার ধরেন দুপুর সন্ধ্যাবেলাতে ক্ষমতা শেষ হয়ে যাবে আপনি এইসব টোকাইয়ের বাচ্চা এ হাসনা তো এই এই যখন আপনার ওয়াকারকে নিয়ে এসে যখন মন্তব্য করলো সে গিয়ে ওয়াকার কাছে মাপছে আসলো আসুইফ তাকে নিয়ে গেল সেনা ভবনে ওয়াকার গিয়ে তার পা চেপে ধরেছে সরি

আপু ব্যক্তিগতে এই যদি বিತ್ರೆ করা থেকে যদি এখন ওয়াকার সাহেব বলেন যে না বিತ್ರೆ করছি ভুল হয়ে গেছে এই সমর্থন দেব না সে তো বড় কইরা রাজুর সামনে দাঁড়ায় বলবে শিক্ষাসনের জন্য বড় একটা ছবি বসায় বলবে আপা এগুলো তো আপনার মানুষ আপনি ছাড়া যে কি কষ্ট ছিলেন এটা এইটা বোঝানোর জন্য আমি আসলে এগুলো করছি আমি তো আপনারই লোক ওইটা গ্যারান্টি দেই বাংলাদেশে আর এই চামচামি হবে না ইউ আই আমি আপনার উত্তরটা পেয়ে সন্তুষ্ট খুশি হইলাম মানে খুশি দেখেন এই যে এই যে আপনি কথা বলছেন না যে আসলে এই বাংলাদেশে মানুষ নিয়ন্ত্রণ করতে গেলে যে ভোট বেচে ফেলে আমি এটা দেখছি অনেকে ভোট দিয়া মনে করে তার ঘর পর্যন্ত পাকা করে দিতে হবে রাস্তা বানাই দিতে হবে এটা বাংলাদেশের আমি স্বীকার করি নুরুল ইসলাম নাহিদের এলাকায় আমি বড় হয়েছি আমি দেখছি যে তার চেষ্টা এবং উনি তো ভালো মানুষ আমি জানি তো এবং তার প্রতি কেন ক্ষোভ মানে লবি না স্বজন করেন না কেন এটাও তার একটা দোষ নিজম ভাই বুঝলাম যে এটা সম্ভব না বাংলাদেশে আমি স্বীকার করি এই যে আসিফ নজরুল বললেন যে ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক এখানে চাকরি করা যে ঠেলাটা কত দূর থেকে অনেক কথা বলা যায় বাস্তবতা টকশো দিয়ে বা এই যে আমরা কথা বলছি বা অনেক কিছু এগুলো হয় না কিন্তু এই যে গোলাম আজমের কাফনে জুতা পিটার পরে একটা জুতা আমি আজম খানের একটা ছবি দেখছিলাম আজকে হ্যাঁ তো আজম খানের ডেডিকেশন আওয়ামী লীগের প্রতি উনি তো পরীক্ষিত লোক তো তিনি কেন যে দেশে নাই আমি না হলে একটা খারাপ লোক কিন্তু তাকে কি কেউ বলছিল আওয়ামী লোক যে আচ্ছা সরি আমরা পারি নাই আমার মনে হয় যে আজম খান লাখ লাখ টাকা চাইছে যে আমি কেন দেশে নাই সুইস আমি কেন সুইজারল্যান্ড এইটা তো ব্যাকডোরে সামনে না পড়লে তো ব্যাকডোরে বলা যায় যে ভাই এটা ভুল হয়েছে হ্যাঁ এটা হবে না বা পারি আমি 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 আপনাকে একটা কথা বলি সেটা হচ্ছে যে দাউদ হায়দার থেকে শুরু করে তসিমা নাসিন আমি আপনাকে একটা কথা বলতে পারি যে আমার বেদনা আছে তসিমা নাসরিন এই দেশের কন্যা তিনি কি লিখেছেন কি বলেছেন সেটা কমপ্লিটলি আলাদা ইস্যুস তার ওই ওই রাইট সংবিধান তাকে দিয়ে দিয়েছে যদি সংবিধানের এগেনস্টে যায় আইনের এগেনস্টে যায় সেটার জন্য বিষয় আদি আছে উনিও পাল্টা ব্যবস্থা নিতে পারবেন তসিমা তসিমা তিনিও নিতে পারবেন তার কথা পছন্দ না হলে হুম সেও যেতে পারবে কিন্তু কোনো লেখার জন্য কোনো মানুষকে তার দেশের বাইরে যেতে হবে থাকতে হবে এইটা আমাদের দেশে সেটা বিএনপি আমলে তাকে যেতে হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সময়ে তিনি কেন ফিরতে পারেননি আমি আসলে পুরো ডিটেলসটা জানি না আমি ধরে নিচ্ছি যে তিনি ফিরতে পারেননি আমি আমার এই ব্যর্থতা নত শিরে আমি মেনে নিতে রাজি আছি নিজম ভাই দুটো কথা বলি জি নিজম ভাই আপনার এই সরল স্বীকারে আমার খুব ভালো লেগেছে আমি দুটো কথা বলি আপনি যে কথাটা বললেন না যদি এইটা কোনো যেকোনো দল যদি নিশ্চিত করতে পারে যার যার অধিকার নিয়ে থাকবে সংবিধান যাকে যতটুকু অধিকার দেয় ততটুকুই অধিকার পালন করতে দেবে তাহলে কিন্তু সংঘাত হয় না নিঝুম ভাই আপনি ভারতে আছেন দেখেন এই মুহূর্তে ভারতে তো কত এক্স মুসলিম আছে তাদের কিন্তু দেশ ছাড়তে হয় না কোপ মরতেও হয় না আবার ভারতের এক্স মুসলিমরা দেখেন এত করার সমালোচনাও করে না কেন করে না আমি আমার কথা বলি আমার দায়িত্ব নিয়ে বলি নিজুম ভাই এটি কথাটা কোনোদিন বলি নাই আমাকে যখন দেশ ছাড়তে হয়েছে এই যে দেশ ছাড়ার যে এই যে ট্রেন্ড এইটা থামানোর জন্য আমি ইচ্ছা করে আরো বেশি আঘাত করছি যে আমার তো দেশেই থাকতে না কেন আপনি আমাকে কালকে দেশে নিয়ে যান আমি বাইতুল মোকারমের সামনে বসে চা খাবো একটা কটু কথাই বলবো না আমি আমি মানে না আমি যদি আপনার সাথে সহ অবস্থান করতে পারি আমার সমস্যা কি আমার তো কে কখন মারা গেছে কে কি করছে আমার তো দরকার নাই এখন অনেকে বলতে পারে আমি তো কালকে আমি দেশে যেতে চাই আমি এই লাইভে বলি নিজুম ভাই অনেকে বলে যে বিদেশ থাকার জন্য আমি বলে কালকে যদি আমাকে দেশ বলে যে তুমি দেশে চলে আসো তোমার মামলা তুলে নেবো তুমি তোমার মতো করে থাকো তোমার কেউ ডিস্টার্ব করবে আমি কালকে চলে যাবো বাংলাদেশে মানে এখন আপনারা যদি কেউ বলে আপনি আওয়ামী লীগ করেন এসাইলামের জন্য এগুলো বলে মানে যারা বলে তাদের উদ্দেশ্যে বলি যে ভাই শুধু রাষ্ট্র যদি তার দায়িত্বটা পালন করে যে ও নাস্তিক ওর মতো থাক ও হিন্দু ও মুসলিম ও শিয়া ও এমনকি জঙ্গিও যদি সে মনে মনে জঙ্গি হয় কারোর না মারে যেয়া তার সাথে আমি একসাথে চা খেতে আমার অসুবিধা নাই তো ভাই মানে এটা হলে কিন্তু শান্তি চলে আসে একটা মানুষ তার জীবন নিয়ে सौदा করেন আমি একটা কথা বলবো আমারে মাইরে ফেলবেন জানি গো আমাদের ব্লগারদের মারছে আমি কেন সমালোচনা যাব দিনুজিম ভাই আপনি যেটা বলছেন যদি আপনি এই চিন্তাটা করেন আ অমিলিক যদি এই চিন্তা করে তাহলে আমি তো আমার চেয়ে খুশি বেশি কেউ হবে না আমি আপনাকে আমি সমালোচনাে বাধ্য দেব একটা একটা কথা পরিষ্কারভাবে বলি সেটা হচ্ছে সামনের বাংলাদেশে কোনো মানুষকে কোনো মানুষকে তার লেখার জন্য তার চিন্তার জন্য তার ভাবনার জন্য এই দেশের ভূখণ্ড ছাড়তে হবে না একটা মানুষ লিখবেন একটা মানুষ বলবেন তিনি যেন সেই কথা বলতে পারেন তার কলমের যাতে সেই শক্তি সে আমাকে নিয়ে বলতে চান আমার বিরুদ্ধে বলতে চান আমি তাকে গিয়ে বলে আসব যে ধরেন আপনাকে দুটা কলম এক্সট্রা কিনে দিলাম একটা কিবোর্ড কিনে দিলাম বলে ফেলেন আমি আমরা আজকে যে তরুণকে যে বাচ্চা ছেলেকে যে ছাত্রলীগের ছেলেকে আমি কলকাতায় দেখছি তার এই জীবনের এই আর্লি স্টেজে নির্বাসিত জীবন যাপন করছে আজকে যে তৃণমূলের কর্মীদেরকে আমি দেখেছি আমার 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 হৃদয়ের এক একটা অংশ বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল তাদের এই স্ট্রাগলটাকে আমি যেভাবে এই চোখের সামনে দেখেছি এবং তারা যেভাবে নিজেদেরকে বৃদ্ধ করছে এক একটা হীরা হয়ে উঠেছে এই তৃণমূল আওয়ামী লীগের এই তৃণমূল আগামী দিনের আওয়ামী লীগ এক একটার চোখে মুখে যেন আমি আশ্রফকে দেখি তৃণমূলের কর্মীকে দেখি আর আমার কাছে মনে হয় আমি ওই ছেলেটার নাম বলবো না গাজীপুরের একটা ছেলে বিপদে পড়তে পারে একটা অসম্ভব সুদর্শন একটা সুদর্শন একটা ছেলে সিক্স ফিট টল বয়স মাত্র তার বাইশ আসাদ ভাই নির্বাসিত হয়ে এখানে বসে আছে ওকে দেখে আমি খুব কষ্ট পেয়েছি যে ওর এই জীবনটা হ্যাঁ ওর ওর রাজনৈতিক জীবন বৃদ্ধ হচ্ছে ও বুঝে ফেললো ওই বাইশ বছরের জীবনে যে পলিটিক্স করলে দেশের বাইরে থাকতে হয় আর যেন কাউকে তার শুধুমাত্র রাজনীতির জন্য তার কথার জন্য বক্তব্যের জন্য এই বাংলাদেশের ভূখণ্ডের বাইরে না থাকতে হয় এই বাংলাদেশের মানুষ যাতে এইটা চিন্তা না করে যে আমি ঘর থেকে বের হব আমার টাকা টান দিয়ে নিয়ে যাবে আমার কালকে আমাকে একটা পেঁয়াজের দামের কথা চিন্তা করতে হবে আমার ছেলে ইউনিভার্সিটিতে যাব টাকা কোথায় আমার মেয়ের বিয়ে হবে ওর বিয়ের টাকা কোথায় আমার বাচ্চা হবে আমার হসপিটালের টাকা কোথায় একটা মানুষ যাতে হসপিটালে কষ্ট না পায় সামনের আওয়ামী লীগের রাজনীতি হবে সেই রাজনীতি এইটা একটা পিওর ওয়েলফেয়ার স্টেট হবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমি আপনাকে বলে দিচ্ছি তার রাজনীতির ফেসটাতে এই বাংলাদেশকে উপহার দেবেন আমরা তার হাত ধরে তার প্রত্যেকটা পাশে আমরা দাঁড়িয়েছি এই তৃণমূল এই ধরেন আমি আমার আমি আওয়ামী লীগের বুদ্ধিভিত্তিক জায়গাতে কাজ করব। প্রত্যেকটা মানুষকে কি এমপি মন্ত্রী হতে হবে আমাকে কি মন্ত্রী হতে হবে এটার জন্য এমপি হতে হবে নো নট নেসেসারিলি বুদ্ধিবৃত্তিক ভাবে পরামর্শ দিয়ে এরকম অসংখ্য পলিটিশিয়ান আছে যারা এমপি হবে যারা মাটির সাথে যাদের সদা গন্ধ তাদের তারা হবে এমপি যারা দিনের পর দিন শরীরটা কালো অঙ্গার হয়ে গেছে রাজনীতি করে তারা হবে এমপি মাননীয় প্রধানমন্ত্রী তাদের কি মূল্যায়ন করবেন আমি জানি সো যেই ক্ষোভ রাগ আমাদের প্রতি মানুষের হয়েছে আমি দেশবাসীর কাছে শুধু একটা কথা বলবো আজকে এই প্রোগ্রামের মাধ্যমে আপনারা এই আওয়ামী লীগকে দেখবেন যে আওয়ামী শিক্ষিত এজুকেটেড যে আওয়ামী আপনার কথা বলে যে আওয়ামী মনে করে যে প্রত্যেকটা সিদ্ধান্ত আপনার সাথে নিয়ে হতে হবে আপনি আমাকে ইলেক্টেড করে এনেছেন সংসদে পাঠিয়েছেন আমি তারপর আপনার মতামত যাব হোয়াট ডু ইউ থিঙ্ক অ্যাবাউট ইট আমি আপনাকে বললাম তো সামনে আজকে আমরা এই যে কষ্ট পাচ্ছি এই যে আমরা এটা আমাদের জন্য একটা পরীক্ষা ধরে রাখেন এটা মনে করেন আমাদেরকে স্বর্ণ আগুনে পোড়ানো হচ্ছে আমরা খাটি হয়ে ফিরছি আমি একটা জিনিস লিখে দিতে পারি নিজম ভাই আপনার কথাগুলো আপনার কথাগুলো আমার খুব বিশ্বাস করতে ইচ্ছা করে এবং বিশ্বাস করতে আমি চাই আমি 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 বিশ্বাস বললাম তো বিশ্বাস করুন আমি কথা দিচ্ছি তবে আমি যদি বিশ্বাস নাও করি আমি যদি বিশ্বাস নাও করি একটা জিনিস ঘটবে আপনি একটু আগে যে গাজীপুরের যে আমাদের সেই অনুয যার কথা বললেন তার কথার সাথে দুই আমি করি হ্যাঁ এই কথাগুলো আসলে উঠে যাচ্ছে আমি কোথাও বলিনি আমার ওই রকমই হবে দুই হাজার সতেরো সালে আমার বাইশ তেইশ বছরই বয়স আমার বিরুদ্ধে যখন মুফতি ওমর ফারুক নামের একজন ব্যক্তি সে বরিশালের আমতলির একজন মাদ্রাসার সে প্রিন্সিপাল আমার নানাবাড়ি ওইখানে আমার প্রথম যখন মামলাটা হয় ধারা আওয়ামী লীগের আমলে সৃষ্টি দেখেন একটা সাতান্ন ধারা আমার আজকে এখানে তৈরি করে কি কিভাবে নিজম ভাই আমি কিন্তু এখানে কোথাও কোনো কটুক্তি করিনি আমার ওই মামলা আমি দুই নম্বর আসামি এক নম্বর আসামি লিমন ফুকে বেচারা এখন সুইডেন থাকে তো সেই বেচারা করছিল কি জানেন তার সে মাদ্রাসায় বলতকার করতো বাচ্চাদের ওইটা সে একটা ভিডিওতে তখন তো ভিডিওর যুগ ভাই দু হাজার শেষের দিকে কোন রকম বলছে ওই লিমন ফকিরের সাথে আমার খুব ওঠা বসা ছিল সে তখন প্রগতিশীল টাইপের আর কি আমাকে দুই নম্বর আসামি করে আমার মামলা দিয়ে দিল ভাই আমার ওই বাইশ বছর বয়সে পালায় যেতে হয়েছে বাংলাদেশ থেকে কারণ আমি জানি পুলিশ আমার ধরলে ওই মোল্লা যেয়ে পুলিশরা টাকা দিছে আমার জন্য ইচ্ছা মতো পিঠায় কারণ ওই যে তার বলৎকারের জিনিস বের হয়ে যাবে তো আমি যখন বাইশ বছরে দেশ ছাড়া আমাকে তো স্ট্রাগল করতে এখন এই যে স্ট্রাগল করতেছে কারণে তারা ফিরতে না পারে তো এক এক একটা আওয়ামী লীগের কর্মী এবং এরা আরো পাঁচ বছর পরে সামলাইতে তো পারবে না মানে মানে এটা হয় নাকি কাউর এইভাবে জুলুম করা এইভাবে তৈরি করা উচিত না আমি একটু যে কথাটা বললাম অনেক কথা আমার ইচ্ছা করে না মানুষকে কষ্ট দিতে তাও বলি কারণ ওই সময় ওই বাইশ বছর বয়সে আমার অনেক প্রগতিশীল সমালোচনা করছে এরা তো এরা তো পাগল এরা তো এরা বেশি বোঝে এরা বেশি আঘাত করে বেশি আঘাত করে আমার বয়স তো বাইশ আমার দেশ তো আমাকে প্রস্তুত হইতো আমি তো একজন ধরেন কুখ্যাত নাস্তিক তাদের ভাষায় তো আমার দরকার কি খোঁচানোর আমি তো অন্যভাবেই লিখতে পারি আমাদের দেশে শিল্প শিল্পীরা বলে যান নাই সাহিত্যিকরা এই যে হুমায়ুন আজাদ সমালোচনা করে এতগুলো মানে করছেন না তারা তো পরিপক্ক হইতে পারছেন বাংলাদেশে পরিপক্ক হওয়ার সুযোগ দেয় নাই আওয়ামী লীগের এটা বড় ভুল ছিল না যে দেশ ছাড়া করানো আমি তো তসলিমানাসরিনের শেখ হাসিনাকে অসহায় থেকে তসলিমানসরিন দিল্লিতে ঘুরে বেড়াতে পারেন যে কোনো দেশে শেখ হাসিনা তো তাও পারেন না আসলে এই নির্বাসন এগুলো আসলে আপনি যে এটাকে রেকগনাইজ করেছেন ইজুম ভাই এটা আপনার দলীয় সিদ্ধান্ত কিনা বাট আমি আপনাকে স্যালুট জানাই আপনারা যদি আওয়ামী লীগ যদি এটা করতে পারে বাংলা মানুষের মতামত প্রকাশের স্বাধীনতা দেয় যেটা কোনো অপরাধী না তাহলে বাংলাদেশে আসলে অপরাধ থাকবে না মানে মানুষ দ্বন্দ্ব থাকবে না বাংলাদেশ আওয়ামী লীগ দেখেন আপনি যদি গত নয় মাসের এই পুরো অবৈধ শাসন সময়টা দেখেন আর আপনি যদি বাংলাদেশ আওয়ামী লীগের ষোলো বছর দেখেন প্রতিদিন রাত্রে দশটার পর টক শোতে প্রধানমন্ত্রীকে যে পরিমানে তুলো ধুলো করা হতো এখন আপনার কাছে মনে হয় না যে ওরা তো অসম্ভব রকমের উদার ছিল তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ এখন আপনার মনে হয় কি না মানে এখন তো মিডিয়াগুলো খুলতে আগে তো খবর গুলো গালি দিতাম শেখ হাসিনার মানে গালি ঠিক দিতাম না কিন্তু এখন তো দেখি না মানে মনে হয় এগুলো কি দেখতে চ্যানেল এই যে আওয়ামী লীগের পেজও বন্ধ করে দেবে আমি আমি যেটা খবর পেয়েছি অনেকগুলো টিভি বন্ধ করে দিবে চ্যানেল বন্ধ করে দিবে সেদিকে আগাচ্ছে এটা কমপ্লিটলি এটা কমপ্লিট একটা ক্লোজ রাষ্ট্র বানা ওদের ওদের আজ্ঞাবহ আপনার চ্যানেল দেখতেই মানুষ আসবে শেষ পর্যন্ত আপনি কি বলছেন দেশের কোন খবরটা দিচ্ছেন ইউ উইল বি দা অল্টারনেটিভ মিডিয়া দি আদার অ্যাক্টিভিস্ট উইল বি দা অল্টারনেটিভ মিডিয়া আমি বিশ্বাস করি ইউনুসের ক্ষমতা নাই আওয়ামী লীগের কেন মানে আওয়ামী তো অনেক বড় যে আমার মতো সাধারণ একটা পেজ চ্যানেল বন্ধ করে রাখতে পারবে চেষ্টা করছে তারা সেদিকে আগাচ্ছে যে ছেলেটা যে নামে যে ছেলেটা মজার ব্যাপার হচ্ছে এই ফয়স তৈব নামে একটা ছেলেটা লাস্ট বই মেলাতে সে বই লিখেছে ওরে বাবা বাক স্বাধীনতা সুশীলতার চূড়ান্ত লেভেলে আমি লন্ডনে ফিরে গিয়ে সেই বইটা আরেকবার খুলব সে বাক স্বাধীনতা নিয়ে কি কি বলেছে আজকে সে বলছে যে যারা যারা আমূলিকার পক্ষে কথা বলা হবে সে মেটাকে রিকোয়েস্ট করবে সবগুলোকে বন্ধ করার জন্য। এই এই এখন আইসিটি উপদেষ্টা হয়েছে পাঁচ। ওকে নিজুম ভাই আমার কাছে নভেম্বরের রিকোয়েস্ট ছিল ইউটিউব কোর্টের ওই হাসান মাহমুদুর কেসগুলো দিয়েই তারা প্যাকেট করে পাঠাইছে। তো এগু ওই দিন শেষ মানে কারোর কন্ট্রা সাবপ্রেশন করে ফেসবুককে বলে মেটাকে বলে এটা অসম্ভব ব্যাপার এটা হবেই না। মানে ওই ওইটা আমি ধন্যবাদ আওয়ামী লীগের আমলে কিছু পুলিশ অফিসাররা ছিল যারা রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে পেজ টেজ হ্যাক করাইছিলো অনেক আকাম করেছিল তো তো একটু নজর দিতে হবে আজকে পুলিশ যারা পেটাচ্ছে আওয়ামী লীগকে এই পুলিশগুলো তো আওয়ামী লীগের আমলেই তারা চাকরিতে ঢুকেছে এবং প্রচুর আওয়ামী লীগের হয়েই কাজ এইগুলোর সঙ্গে সব কিছু দেখা উচিত